প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা এর আগে আমাদের অনেকগুলো ভিডিও দেখেছেন, আরও নতুন নতুন সুন্দর সুন্দর অনেকগুলো ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব। এর জন্য এগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও কমেন্ট এবং শেয়ার করতে হবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
মোটর ইয়ে খুলিয়ে মগ দি পানি দে।
তো এখন আপনাদেরকে যে ভিডিওটি আমি দেখাচ্ছি বা আজকে আপনাদের যে জিনিসটি আমি দেখাবো, এটি হচ্ছে আমাদের একটি ফুটিংয়ের নেক্সট ফুটিং যেটি, সেটির রড বাধাই করা হচ্ছে।
পানি উঠে না
আর আপনারা ওখানে যে ফুটিংটি দেখতে পাচ্ছেন ওটির সাইজ হচ্ছে আট ফিট বাই বারো ফিট, আর সেখানে চার inch centre to centre rod দেওয়া আছে, বিশ মিলি রড ব্যবহার করা হচ্ছে আর কি, জিপিএইচ ইস্পাতের স্টিল আর কি। তো এখানে যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু রড বাধাই হয়ে গেছে আর কি। আপনাদেরকে যেভাবে দেখিয়েছি অবশ্যই
তোমার বান্দা আছে পলিথিনটা মাই নেই।
shuttering থেকে যেগুলো ক্লিয়ার কভার সেগুলো কিন্তু ঠিক রাখবেন।
ঠিক আছে।
আর এখানে দেখেন কলামের যে ডেভেলপমেন্ট লেন্থ সেটিও কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়েছে, ডিজাইন অনুযায়ী যত ফিট দেওয়া দরকার, দুই ফিট দেড় ফিট আপনারা দিয়ে দিবেন। এটা স্ট্রাকচারাল ক্যালকুলেশনের সময় কিন্তু চলে আসবে।
ওখানে
এই তো বান্দা হইলে তো
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কলামের রডগুলো বাধাই করা হচ্ছে। আর এখানে আরেকটি সমস্যা হয়ে গেছে, সেটি হচ্ছে সাইডের পাশে পার্শ্ববর্তী বিল্ডিং আছে, এই কারণে ফুটিংয়ের মাটির খনন কাজে একটু অসুবিধা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে বাঁশ দিয়ে ফেস দিয়ে রাখা হয়েছে, বাউন্ডারি ওয়াল ধসে পড়েছে।
আগে আমি দেখি
তো আপনারা সাইডে সাবধানতার সাথে কাজ করবেন, বাঁশ দিয়ে ভালোভাবে ফেস দিয়ে দিবেন।
পানি না ফেলে
ভাসে দাও, ভাসে দাও, ওই জিনিসটা একবার অনেক দূর গেছে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে shuttering এর মধ্যে পলিথিন লাগানো হচ্ছে।
এই দাগ পাশে পেঁচে দরকার এইখানে দাও, তুলি দাও।
আরে আরে না আরে না
আচ্ছা দাও, ওইখানে দাও।
লাইন দে
সরি সরি,
এ বাবা এটা তুলি ধর তুই
মোর মনটা কষ্ট হয়ে গেছে।
নাই সব কাজ সবার হলে তো কামে হয়ে
সাইড দিয়ে মারি দাও, সাইড দিয়ে মারি দাও।
পানি উঠোন করে তো এই বুদ্ধিটা নাই।
বান্দন
আরে এক ঘন্টা তিন বিষয় এক ঘন্টা গেলে লাস্টি মারো দিয়া যে কাম পায় না সেই কাম এসে গেলে এক ঘন্টা সময় খালি মোটরটা করে দিই।
এই বাগা এই বাগা
জীবন এই যে, এই যে, এই যে জীবন এই যে, এই তার নেছেন, গুণতার গুলো নেছেন।
ওই বে বান্দন দে বে বান্দন দে
পালা
আরে ওই ঢাকে নিয়ে গেল,
হ্যাঁ,
ঢাকে নিয়ে গেল, কি করবি?
ও
ও পাইপটা খালি ঢুকিয়ে দিয়ে মই নামিয়ে ওই জানো ওটা পানি।
ছাড়া দেওয়া লাগবে।
আরে বোর্ড দোনো দিকে।
এইটা পুরোর সাথে ওইটা খেলা দিয়ে দেবো, নিচ থেকে দেওয়া যাবে।
এ নিচ থেকে গুলো কুয়ে নিচ থেকে গিয়ে
তবে এখন ইট লাগিয়ে দিয়ে ইট লাগিয়ে দিয়ে দেন, তাহলে এটা
ইট গুলো আর টুকরা টাকরি গুলো রেডি কর।
আচ্ছা তুই যেতে যা,
জীবন আছে আর লেগুন।
তোর নাম্বার চাইব যা।
এটা এসে না সিমেন্ট লেগেছে আমার।
আপনাদেরকে এর আগে দেখিয়েছি ডিজাইনের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন যে এগুলোর মধ্যে এটা কিন্তু হচ্ছে ফুটিং এর মেইন বার, এটা হচ্ছে আপনাদের ডেভেলপমেন্ট রেঞ্জ যেটি বলা হচ্ছে ফুটিং এর।
কি লাগাইছে এখানে পলিথিন দেন।
আর আপনারা নতুন যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো জিনিসটি এখান থেকে বুঝে নেবেন।
এই আস্তে
এটা হচ্ছে কলামের মেইন বারগুলো আর কি, ভার্টিক্যাল যেগুলো। আর এটা হচ্ছে stirrup, stirrup এটা হুক, হুকের দৈর্ঘ্য আর কি। হ্যাঁ, ডিজাইন অনুযায়ী তিন ইঞ্চি বা দুই ইঞ্চি দেওয়া হয়।
কাল কামাল
আর এখানে এটা হচ্ছে সেন্টার টু সেন্টার ডিস্টেন্স প্রতিটা স্টিরাপের মধ্যে।
ভাইরাল হলে কি ভাইরাল হোক, তারপরে
বাল হইবে তো ঠিকই ঠিকই বাইরে দিলে বাল হইবে, ঠিকই তো আছে, বাইরে দিলে কিছুই হবে না।
আর এটা হচ্ছে কলামের রডের ডিস্টেন্স।
যে বাইরে বাইরে কিছু
মানুষ কোনটা গেছে জানিস? এই ভাইরাল হওয়ার জন্য খোঁজ খবর নিছি, মোবাইলে দেখেছিলাম, শুনতে দেখি
আপনারা নতুন যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই
যায়
শোক ছাড়ছে
আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে হয়তো খুব সহজেই বুঝতে পারবেন।
একটা মনে হয় তিন মিলিয়ন না দুই মিলিয়ন আর অনেক কয়েকটা মানে মিলিয়নের এক মিলিয়নের উপরে আছে।
এখানে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কংক্রিট ব্লক।
যায়
তুই যাও, টাকা খরচ করে গেছিস, যাও।
তাই
তুই আর নিয়ে যাও। পাঁচ নাম্বার
পাঁচ নম্বরে বাবা
নামিয়েছি
নিচে সবার বড় তার নিয়ে হয়তো দুয়ারে আছে।
এ পাঁচ পাঁচ পাঁচ।
ভাই, দাও কাটা কাটা কাটা।
কাটা কাটা মধ্যে কাটা মধ্যে।
আপনারা দেখতেছেন যে আমাদের C three F three footing এর আর কি রড বাঁধাই,
এ ফোন বাজে তো ভাই, ফোনটা ধর, দেখ কার নাম্বার।
ওই দিকের গুলো হয়ে গেছে, ধীরে ধীরে কাজ হয়ে যাচ্ছে। সকলের কাজ তো আপনাদেরকে দেখানো হয়েছে। আর এদিকেও যেগুলো আপনারা স্টিকার বাঁধাই দেখেছিলেন সেগুলো ঢালাই করে এখন কিউরিং প্রসেস চলতেছে। তো ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।